আসসালামু আলাইকুম বন্ধুরা, মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ রুমান মীর। তো বন্ধুরা, আজ আমি চলে আসলাম শরীয়তপুর জেলার মনোহার বাজার মনোহার পশুর হাটে। তো এই হাট থেকে আপনারা অনেকেই বকন গরুর দরদাম জানতে চান এবং বকন গরুগুলো দেখতে চান। তো আজকে আপনাদের বকন গরুগুলো দেখাবো এবং কি সকল দামে প্রান্তিক কৃষক ভাইরা এবং ব্যাপারী ভাইরা গরুগুলো বিক্রি করছে এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো এই পাশে একটি বকন বাচ্চা আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কটা আনছেন আজকে? দুইটা, চারটা বিক্রি হয়েছে দু একটা। তো এই বাচ্চাটার দাম চাইছেন কত ভাইজান? পঞ্চান্ন হাজার। তো বন্ধুরা শুনলেন, এই বাচ্চাটির দাম চাইছে পঞ্চান্ন হাজার টাকা। ভাই কত হলে বিক্রি হইব? পঞ্চাশ। তো বন্ধুরা ভাইজান এই বাচ্চাটি পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে। তো বকনা বাচ্চার কিন্তু প্রচুর কালেকশন এই হাটে। আর এখন বর্তমানে বাজারটা কিন্তু একটু কম আছে। আপনারা যারা খামারের জন্য গরু কালেকশন করতে চান এই গরুগুলা এখন কালেকশন করতে পারেন। তো কাকা আসসালামু আলাইকুম, এর দাম চাইছিলেন কত কাকা? সত্তর হাজার টাকা। বিক্রি টার্গেট বিক্রি করবেন কত হইলে? আমরা তো চ্যানেলে থেকে আইছি কাকা, বিভিন্ন জায়গা থেকে কাস্টমার দেখতে চায় আর কি। কত হইলে বিক্রি করবেন? ষাট হাজার হইলে। তো বন্ধুরা ষাট হাজার টাকা হইলে ফ্রিজিয়ান বাচ্চাটি বিক্রি করবে কাকা। তো এই পাশে থেকে আপনাদের আরো কিছু বকন বাচ্চা আমরা দেখাবো। কাকা আসসালামু আলাইকুম, কয়টা আনছেন কাকা? কয়টা আনছেন? আনছেন কয়টা? কয়টা আনছেন? একটাই। এটা কি পালা গরু? ও বন্ধুরা একটি নিজস্ব ঘরের পালা বাচ্চা কাকার। তো এটা দাম চাইছিলেন কত? এর দাম চাইছিলেন কত? সত্তর হাজার। বিক্রির টার্গেট পাঁচ হাজার কম। তো বন্ধুরা শুনলেন, পঁয়ষট্টি হাজার টাকা হইলে কাকা এই বাচ্চাটি বিক্রি করবে। খুব সুন্দর ফ্রিজিয়ান জাতের একটি বাচ্চা। তো এই পাশে থেকে আপনাদের আরো কিছু ফ্রিজিয়ান বাচ্চা আমরা দেখানোর চেষ্টা করব। তো এই যে এগুলা কিন্তু সব ফ্রিজিয়ানের বাচ্চা এবং বকন বাচ্চা। দেখেন বকন বাচ্চা কিন্তু প্রচুর পরিমাণ কালেকশনে হাটে বকন বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম। ভাই কয়টা আনছেন? দুইটা না? এটা বকন না? এটা যাত্রা কি? এটা কি জাতের? এটা কি জাতের বাচ্চা?
আমাকে ব্যবসা করে একটু রস পায়।
দাম চাইছেন কত? পাঁচচল্লিশ হাজার। দাম চাইছেন পাঁচচল্লিশ হাজার টাকা। এটা জাত কি? বাচ্চাটা কি জাতের? সিন্ধি বাচ্চা। তো বন্ধুরা এটা হাসার মতো মনে হয় আমার কাছে, যে হাসা যে গরুগুলো হাসার মতো মনে হয়। তো এটা দাম চাইছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা বিক্রি করবেন কত হইলে? চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা চল্লিশ হাজার টাকা হলে এই বাচ্চাটি কাকা বিক্রি করবে। তো এই পাশ থেকে আপনাদের ফ্রিজিয়ানের আর কিছু আমরা বকন বাচ্চা দেখাবো ভালো মানের। তো এই যে পাশে সুন্দর একটি বকন বাচ্চা আছে। তো ভাইজান আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে? কয়টা বাচ্চা আনছেন আজকে? গরু একটা, এটা ঘরের? তো এই যে প্রান্তিক কৃষকদের গরুগুলো আপনারা দেখতে চান, এই যেগুলো কিন্তু প্রান্তিক কৃষকদের। দাম চাইছেন কত? এটা দাম চাইছেন কত? পঁচাত্তর হাজার। বিক্রি করবেন কত হইলে? বিক্রি করবেন কত হইলে? হ্যাঁ, আমরা তো চ্যানেল থেকে আইছি, আমরা চ্যানেলের থেকে আইছি।
কত কত হইলে বিক্রি করবে? এটা কি এটা দিতে দিতে পারবে? এটা গ্রাহকের উপর নির্ভর করবে।
তো তারপর অনেক সময় কিনা থাকলে একটা ধারণা থাকে না। তো বন্ধুরা এটা প্রান্তিক কৃষকের একটি গরু। তো আসলে কাস্টমারের উপরে ডিপেন্ড করবে যে কত হইলে বিক্রি করবে। এটা দাম চাইছে পঁচাত্তর হাজার টাকা। আর এদিকে কিছু সুন্দর সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম কাকা, কয়টা আনছেন আজকে? একটাই। এটা কি পালা গরু? তো প্রান্তিক কৃষকের পালা গরু, সুন্দর একটি বকন বাচ্চা, ভালো পার্সেন্টেজের। দাম চাইছেন কত? সত্তর হাজার। বিক্রি করবেন কত হইলে? বিক্রি করবেন কত হইলে? পাঁচ হাজার কম। তো বন্ধুরা পঁয়ষট্টি হাজার টাকা হইলে এই বকন বাচ্চাটি বিক্রি করবে, ভালো পার্সেন্টেজের একটি বাচ্চা। তো এটা তো বকন বাচ্চা না? এটা দাম চাইছিলেন কত ভাই? পঞ্চাশ। বিক্রি হবে কত হইলে? তো বন্ধুরা এই যে এই গরুটির দাম চাইছে পঞ্চাশ হাজার টাকা এবং পঁয়তাল্লিশ হাজার টাকা হইলে ভাই গরুটি বিক্রি করবে। সুন্দর একটি গরু। তো এই পাশ থেকে আপনাদের আরো কিছু বকন বাচ্চা আমরা দেখাবো। আহ সুন্দর সুন্দর বকন বাচ্চা আছে। আরে ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন ভাই? একটাই। এ বাচ্চাটার দাম চাইছেন কত? বিরাশি হাজার। বিক্রির টার্গেট পঁচাত্তর হাজার। তো বন্ধুরা খুব ভালো পার্সেন্টেজের একটি ফিজিয়ান বাচ্চা, পঁচাত্তর হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। এটা কি পালা গরু আপনার? পালা গরু না? তো বন্ধুরা এটা ভাইয়ের পালা গরু। এই জায়গায় একটি গরুর দরদাম চলতেছে।
এ দাম চাইছেন কত?
তো
বেড়াশি এলে দিলাম, টাকা নাই, এটা নাই।
বলেন বলেন আপনারা একটা বলেন। ষাট হাজার। তো বন্ধুরা কাস্টমার ষাট হাজার টাকা দাম দিল এই বাচ্চাটির। আহ এই পাশে ঠিক আছে। আজকে কটা আনছেন ভাইজান? পাঁচটা। বিক্রি হয়েছে দু একটা? বিক্রি হয় নাই। তো এই বাচ্চাটার দাম চাইছিলেন কত? এটা এটা দাম চাইছিলেন কত? পঁয়ষট্টি হাজার টাকা। বিক্রি টার্গেট পাঁচ পঞ্চাশ হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই গরুটি পঞ্চান্ন হাজার টাকা হইলে বিক্রি করবে। আর এই ভাইয়ের থেকে আপনারা যে গত কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলেন যে বকন বাচ্চার, তো এই ভাইয়ের কাছে কিন্তু সুন্দর সুন্দর বকন বাচ্চা থাকে। তো আজকে একটু কালেকশন কম মনে হয় ভাই, না? তো এগুলা চা দাম কত?
কত কত? পঞ্চান্ন।
তো বন্ধুরা এই বাচ্চাটি দাম চাইছে পঞ্চান্ন হাজার টাকা। তো কাকা কত হইলে চলে আপনার?
এটা চল্লিশ।
চল্লিশ হাজার। তো বন্ধুরা শুনলেন, দাম চাইছে পঞ্চান্ন হাজার টাকা ভাইজান, এবং কাস্টমার বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম দিছে। কাকা কি পালতে নিবেন না ব্যবসার জন্য?
পালতে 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 হ্যাঁ পালতে।
পালতে না? তো বাচ্চাটার মান কেমন? এটা মান ঠিক আছে না?
বাচ্চাটা মানে ভালো, হ্যাঁ মানে ভালো।
তো বন্ধুরা খুব ভালো পার্সেন্টেজের একটি ফিজিয়ান বাচ্চা, বকন বাচ্চা। এবং এই মনোহার পশুর হাটে কিন্তু প্রচুর পরিমাণ বকন বাচ্চা ওঠে। আর এই বাড়ির কাছে কিন্তু সুন্দর সুন্দর বকন বাচ্চা থাকে।
এটা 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 হ্যাঁ আট পঞ্চাশ।
বন্ধুরা শুনলেন, এই গরুটির দাম চাইছে, বাচ্চাটির দাম চাইছে আটান্ন হাজার টাকা এবং কাকা আটচল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে বাচ্চাটির। তো বন্ধুরা এই মনোহার বাজার পশুরহাটে আপনারা বকন বাচ্চার জন্য আসলে এই মসজিদের কর্নারে বাই থাকে। এই বাইরের কাছে কিন্তু সব সময় সুন্দর সুন্দর বাচ্চা থাকে। আপনারা জানেন সব সময় বাইরের কাছে সুন্দর সুন্দর বকন বাচ্চা থাকে। তো বন্ধুরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।